আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেই বর্ডার এলাকার গোপন গ্রাম থেকে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান সাইওয়াল বাচ্চা। দর্শক যারা নেবেন ডিসক্রিপশন ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সাতান্ন হাজার টাকা পিস। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরুটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি মাথা দেখেন, এটা নেপাল গির ইনশাআল্লাহ। হাত দেখেন, নাভিটা দেখতে পাচ্ছেন এবং ধরে নম্বর কতটুকু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। সাইডে দুই নাম্বার গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাথাটা দেখেন, নাভিটা ইনশাআল্লাহ দেখেন, দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি এবং ধরটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং সাইডে তিন নম্বর গরু দেখতে পাচ্ছেন সুন্দর এবং সাইওয়াল মাথা কম্বলের দিক দিয়ে সেরা মানে নাভিটা ইনশাআল্লাহ অনেক বড়, সেরা মানে নাভি। দর্শক সাইডে আরো একটা দেখতে পাচ্ছেন, এই পাঁচটি গরু সবগুলো সেরা মানে নাভি দেখেন অনেক সুন্দর, মাথাটা দেখেন অনেক সুন্দর। সবগুলো করে জেনে নেবেন সাতান্ন হাজার টাকা পার পিস। সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি ওইটা বললাম, আর একটা নাম্বার বলি যদি দুইটার মধ্যে কাজ হয় তো zero one seven five three seven two six four zero seven. দর্শক দুটি নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবেন। কন।